সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ প্রকৃতির সম্পদে ভরপুর। তো হ্যালো গাইস, আপনারা সকলে কেঙ্কা আছেন? আমি আপনাদের সাথে আছি তারাজুল ব্লগ ফেসবুক পেজের পক্ষ থেকে মোহাম্মদ তারাজুল ইসলাম বিজয়। তো রোজা রমজানের মাস আর মন মানিচ্ছে না, হঠাৎ করে শুনি যে সূর্যমুখী ফুলের একটা বড় বাগান দেখা গেছে। তা আপনারা কেঙ্কা করে এই জায়গায় যাবেন সেটা আপনাদের ভিডিওর মধ্যে কম ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর কথাগুলো শোনেন। তা বগুড়ো থেকে যাই যে জেঙ্কা করে আসেন না কে, একবার গোলাবাড়ি রোড ধরে চলে আসবেন। গোলাবাড়ি রোড ধরে সবাই একসাথে চলে আসার পরে জোরগাছা ব্রিজের ওপর দিয়ে চলে আসবেন। জোরগাছা ব্রিজের ওপর দিয়ে চলে আসার পরে আপনারা কি করবেন, জোরগাছা বাজার আসবেন। জোরগাছা বাজার পার হয়ে আসে যে কড়িতলা দিকে রাস্তা সোজা চলে গেছে, অর্থাৎ বাম দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে জোরগাছা বাজার পার হয়ে আসে কুতুবপুর দিকে, ওই দিক যাবেন না, ওই দিক দিয়ে গেলে অনেক দেরি হবে। তা ওই দিক দিয়ে না যে সোজা চলে যাবেন, একবার ধনুর রাস্তার মোড় যেদিকে আছে সেই দিক দিয়ে চলে যাবেন। তা অবশেষে আমরা চলে যাচ্ছি কড়িতলা ঘাট। এই কড়িতলা বাজার আছে, কড়িতলা বাজার আপনারা পার হয়ে আসবেন। তো কড়িতলা বাজার পার হয়ে অল্প একটু সামনের দিকে আসলে আপনারা একটা রাস্তা দেখতে পাবেন ওপর দিকে উঠে যাওয়ার জন্যে। তা বাম দিকে আছে যে রাস্তা, ওই দিক না যায় আপনার যে ডান দিকে রাস্তা আছে এই ডান দিকে ঢুকবেন। এই ডান দিকে রাস্তাটা হলো কামালপুর ইউনিয়নের রাস্তা। তো কামালপুর ইউনিয়ন এই জায়গায় লেখা আছে। তো আমরা সোজা এই রাস্তা ধরে এখন সামনের দিকে এগোবো। তো সামনের দিকে যাই আপনারা দেখবেন এই রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর, রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই যে এখন যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হলো খোকার মোড়। আবার আপনারা ডান দিকে চলে যাবেন। ডান দিকে এই রাস্তাটা দেখতে অপরূপ সৌন্দর্য দেখা যায়। তা বাম পাশে তাকে দেখি খালি ভুট্টো আর ভুট্টো, আই রে এতই ভুট্টো চাষ করছে মানুষজন, খালি ভুট্টোই খাচ্ছে। তো এইদিকে আসার পর আমরা এখন চলে আসছি কাঙ্ক্ষিত এক জায়গায়। তো এইদিকে যে রাস্তা ওই দিক দিয়ে যাবেন না, ওই দিক দিয়ে গেলে আপনারা বিপদে পড়বেন। এই যে বটগাছ, আর এই দিক দিয়ে আপনারা চলে যাবেন এই যে এই রাস্তা দিয়ে। এই রাস্তা ধরে আপনারা সবাই চলে আসবেন। চলে আসার পরে এই যে বাম দিকে, হাতের বাম দিকে নিচ দিকে যাওয়ার রাস্তা দিকে পাবেন, এই রাস্তা দিকে নামে চলে আসবেন। যাই হোক, হাঁটে গেলে এই দিক দিয়ে গেলে দুই মিনিট লাগবে, আর হুন্ডর চলে গেলে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে, তার চেয়ে কমও লাগতে পারে। তা আপনাদেরকে এই ঠিকানাটা এখন সম্পূর্ণ একটা ঠিকানাটা দেই। তো এই ঠিকানাটা হলো সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের দড়িপাড়া গ্রামে এই সূর্যমুখী ফুলের বাগানটা অবস্থিত। মিশু ভাইয়ের উদ্যোগে এই সূর্যমুখী ফুলের বাগানটা এখানে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় চলে আসছি, যেখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। তা ফুল কেন ছিঁড়বো ভাই, ফুল তো গাছের ফুল গাছেই সুন্দর, দেখতে অপরূপ সৌন্দর্য লাগে। এই যে দেখুন সেই সূর্যমুখী ফুলগুলো দেখা যাচ্ছে। বাংলাদেশের সৌন্দর্যের সব কিছুর মধ্যে অন্যতম সুন্দর হলো প্রাকৃতিক সৌন্দর্যের, তার মধ্যে রয়েছে সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য ফুল। সত্যি মনে হয় ফুলের চেয়ে সুন্দর আর কিছুই নেই। সে কীভাবে জীবনের আনন্দময়তার সঙ্গে মিশে যায়, হ্যাঁ তা খুব সহজেই বোঝা যায় না। আর সেই ফুলটা যদি হয় সূর্যমুখী ফুল, তাহলে তো কোনো কথাই নাই। গোলাপের ফুলের অন্যরকম একটা সিস্টেম রয়েছে, ঠিক সূর্যের ন্যায় একেবারে হুবহু দেখতে সূর্য এই সূর্যমুখী ফুল। প্রতিটি ফুলের পাপড়িতে লুকিয়ে থাকে প্রাকৃতির ভালোবাসা, যা সৌন্দর্য দিয়ে প্রকৃতি প্রকাশ করে।
গোলাপ কখনোই সূর্যমুখী হতে পারে না এবং একটি সূর্যমুখী কখনোই গোলাপ হতে পারে না। সমস্ত ফুল তাদের নিজস্ব উপায়ে সুন্দর। ঠিক তেমনই সূর্যমুখী ফুল এক অপরূপ সৌন্দর্যের মধ্যে একটি। তাই এতক্ষণ ভালো ভালো না কবিতা কোনো আপনাদের কেঙ্গা লাগছে অবশ্যই জানাবেন। অবশেষে আমরা গেট ধরে একবারে সূর্যমুখী ফুলের বাগানের ভিতর ঢুকে গেল। তা এই জায়গাতে আসলে অবশ্যই আপনাদের থেকে বিশ টাকা করে টিকিটের মূল্য নিবি। তা আমরা গেছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, যার কারণে মিশু ভাই অনেক ভালো মানুষ, আমার করে চারজনের কোনো টিকিট লাইনি, মানে টাকা দিয়ে আমার করে ঢুকে লাগেনি, আমরা এমনি এমনি ঢুকছি, কারণ মিশু ভাই অনেক ভালো মনের মানুষ। আর আপনারা যারা আসবেন অবশ্যই বিশ টাকা করে সাথে নিয়ে আসবেন। আপনার মন যদি খারাপ থাকে তাহলে অবশ্যই এই ফুলের বাগানে আসবেন ফুল দেখার জন্যে, কারণ এই জায়গাতে আসলে ফুল দেখলে মনটা খুবই ভালো হয়ে যায়। তা আরেকটা সতর্কবার্তা বলে দেই, যারা দুপুরবেলা আসবেন তারা কিন্তু বাগানের ভিতরে ঢুকতে পারবেন না, কারণ দুপুরের সময় এই জায়গায় কেউ থাকে না। আপনারা যারা বাগানের ভিতরে ঢুকতে চান তো অবশ্যই আপনাদের বিকেল তিনটের দিকে, অবশ্যই তিনটের দিকে, তিনটের পরে বা চারটের থেকে সাড়ে তিনটে এরকম সময় আসা লাগবে, তাহলে অনেক ভালোভাবে দেখতে পারবেন। তাছাড়া এর ভিতর ঢোকার কোনো অপশনই পাবেন না, কারণ মানুষ না থাকলেও তো আর ওই জায়গায় ঢোকা যায় না, এটা বোঝা লাগবে। এবার আপনারা যে উপরের দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা আপনারা কেমন করে ভিডিও করছি তা জানেন? আমার কাছে তো ড্রোন নাই, রাকিবের কান্দের ওপর চড়ছে শামিম, চড়ে মোবাইল দিয়ে ভিডিওটা করছে। তাছাড়া তো এরকম ভিডিও আমরা করে পাবো না, কারণ আমার কাছে ড্রোন নাই। যাই হোক, ভিডিওতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও করছি। ফুল আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সূর্যমুখী ফুল কাকরক ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমাকে সব ফুলই ভালো লাগে, গোলাপ ফুল সেটাও ভালো লাগে, কিন্তু সূর্যমুখী ফুলের ভালো লাগাটা এক অন্যরকম ভালো লাগা। ভিডিওটা এত সুন্দর হয়েছে, কারণ ফুলগুলো দেখতে অপরূপ সৌন্দর্য লাগতেছে। আমার তো এই জায়গায় থাকতে মন চাচ্ছিলো, আমি তো কিছুক্ষণের জন্য এই জায়গায় হারিয়ে গেছিলাম ফুলের মধ্যে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা থাকলাম, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তাই সূর্যমুখী বাগান থেকে আমরা সবাই বের হয়ে আসতেছি। রমজান মাস, সগলি বাড়ির যায় আবার ইফতারি কর্ম, সেজন্য তাড়াতাড়ি করে এর থেকে বাইর হচ্ছি। চারটের দিকে আমরা এই বাগানের থেকে বাইর হচ্ছি, কারণ পাঁচটার মধ্যে বাড়ির যায় পৌঁছবো। তো যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটা থাকবে মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত। আর আরেকটা যে বাগান দেখতে পাচ্ছেন, ওই বাগানের ফুলগুলো ফুটবে বিশ তারিখের পর থেকে, আপনারা ঈদের ভিতরে এই বাগানের ফুলগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।